আমাদের এক ম্যাম তুলিকা সিং ম্যাম হচ্ছে জানতে চেয়েছেন শীতকালে সব ধরনের পায়ের ব্যথাই কি বাত ব্যথার লক্ষণ? এটা আসলে জানতে চেয়েছে। এই প্রশ্নের অ্যান্সারটা আমরা ডক্টর জাকির হোসেন স্যারের কাছে আসলে জানবো। শীতকালে
ধন্যবাদ আমাদের যিনি প্রশ্ন করেছেন ওনাকে ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে শীতকালে সব ধরনের পায়ের ব্যথা বা জয়েন্টের ব্যথাই কি বাতের লক্ষণ কিনা? আসলে না, সব ধরনের ব্যথা আসলে আপনার বাতের ব্যথা না। এটা শীত হোক গরম হোক, আপনার ইনজুরির কারণে কিন্তু আপনার আঘাতপ্রাপ্ত যখন আমরা হই, আঘাতপ্রাপ্ত হলেও কিন্তু আমাদের ব্যথা থাকে, শরীরে ব্যথা থাকে। এটা শীতকালে বাড়তে পারে, এটা হচ্ছে আঘাতজনিত ব্যথা, এটা বাতের ব্যথা না। আমরা যদি কখনো পড়ে যাই বা ইনজুরি থাকে, এতে করে আমাদের ওই অংশটা ইনজুর হওয়ার ফলে ওখানে কিন্তু প্রপারলি সার্কুলেশনটা পাচ্ছে না, বা এটা হিলিং এর একটা প্রসেস থাকে, সেটা হচ্ছে না। এটাও কিন্তু একটা বিষয় যে আমরা অনেকে ধরে নিই যেটা হয়তো আমার বাত চলে আসছে, বাত হয়ে গেছে, আমি বাতের রোগী হয়ে গেছি। আসলে এত এত আপনার ভয়ের কিছু নেই, আঘাতজনিত কারণেও কিন্তু ব্যথা বাড়তে পারে। সুতরাং সব ধরনের ব্যথা বা পায়ের ব্যথা বা জয়েন্টের ব্যথাই যে আপনার শীতকালে হলেই যে বাতে বাতে ব্যথা হবে, আসলে বিষয়টা এরকম না।